আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, ইসলামী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, ইসলামী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, অবিচল, প্রতিবাদে প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ধরে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ধরে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব।
চলছেই চলবে।
ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বার্তায়। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি শোষণের হাতিয়ার ভেঙে কর চুরমার গর্জে ওঠে হে মুজাহিদ।
চলছেই চলবে।
মুজাহিদ।
আল্লাহু আকবার ধ্বনি তোল হুঙ্কার, ঘুমন্ত মুসলিম বাংলাদেশ, শোষণের হাতিয়ার ভেঙে কর চুরমার, গর্জে ওঠো হে মুজাহিদ।
মুজাহিদ।
আল্লাহু আকবার ধ্বনি তোল হুঙ্কার, ঘুমন্ত মুসলিম বাংলাদেশ। আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, আমাদের ইতিহাস রক্তের ইতিহাস, রক্তেই কালিমা সব ধসে যাক, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি শুধু নেতা নয় নীতি চাই, ইসলামী শাসন চাই, নেতা নয় নীতি চাই, ইসলামী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।